বর্ধমানের সিএমএস হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে একশো আশিটি আসন রয়েছে। ওই স্কুলের সরকারি প্রাথমিকে ছাত্র সংখ্যা একশো আটষট্টি। অন্যদিকে সিএমএস হাই স্কুলে চলা একটি বেসরকারি প্রাথমিক স্কুলে ছাত্র সংখ্যা একশো চার জন। অভিভাবকদের অভিযোগ, হাই স্কুলে আগে বেসরকারি স্কুলের ছাত্রদের ভর্তি নেওয়া হয়েছে, পরে আর ফর্ম দেওয়া হচ্ছে না। এমনকি ফর্ম চাইতে গেলে প্রধান শিক্ষক হুমকি দিচ্ছেন।
ফর্ম তুলতে এসেছি, কিন্তু ফর্ম তুলতে এসে এখানে দেখছি যে বলছে যে না, আপনাদেরকে আর ফর্ম দেওয়া হবে না। তাহলে ফর্ম যখন দেওয়া হবে না, তাহলে আমাদের যে একশো দশটা ছেলেকে ভর্তি নেবে, তাহলে বাদ বাকি ছেলেরা কোথায়?
হেডমাস্টার বলছে সবাইকে নেওয়া যাবে না, অনেক ছেলে গেছে। আবার ধমকিও দিচ্ছিলেন যে পুলিশকে ডেকে সবাইকে অ্যারেস্ট করাবো। আমরা ন্যায্য কথা বলতে এসেছি যে আমাদের ছেলেকে ভর্তি নেন, বলছে পুলিশকে ডাকছি, সবকে অ্যারেস্ট করিয়ে দেবো, এই করবো এই করবো, বড় বড় কথা হেডমাস্টারের।
পঞ্চম শ্রেণীতে ভর্তি নিয়ে প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকের মধ্যে চলছে দোষারোপ পাল্টা দোষারোপের পালা। প্রাথমিকের প্রধান শিক্ষকের অভিযোগ, মাধ্যমিকের প্রধান শিক্ষক আইন মানছেন না। অন্যদিকে হাই স্কুলের প্রধান শিক্ষকের পাল্টা অভিযোগ, প্রাথমিকের প্রধান শিক্ষকের প্ররোচনাতেই স্কুলে গোলমাল।
আমাদের উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষকের ঔদ্ধত্য কারণে। কেন না আমাদের প্রতিবারের সিস্টেম যেটা ওনার আগে অনেক হেডমাস্টার এসেছেন, আমি যখন এসেছি তার আগে অনেক হেডমাস্টার এখানে এসেছিলেন, ওনারা এটা কোনো সমস্যা হয়নি।
এবারে এই প্রাইমারিটা টিসি রেজাল্ট আগে পেয়ে গেছে, সেই জন্য তাদের প্রক্রিয়াটা আজকে শুরু হয়েছিল, এদের কাল থেকে হবার কথা, কিন্তু আজকেই ওদের হেডমাস্টার মশাই, প্রাইমারি হেডমাস্টার মশাই প্ররোচনায় গার্জেনরা এসে এখানে অশান্তি ক্রিয়েট করছেন, এইটাই হচ্ছে কারণ।
অভিভাবকদের বিক্ষোভের জেরে আপাতত বন্ধ ভর্তি প্রক্রিয়া। চাপে পড়ে হাই স্কুলের প্রধান শিক্ষক সরকারি প্রাথমিকের একশো দশ জনকে ভর্তি নেওয়া হবে বলে জানিয়েছেন, কিন্তু তাতেও অচলাবস্থা কাটেনি। বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.